পুর নিয়োগ দুর্নীতি মামলায় শুক্রবার সাত সকালে রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে রেড করতে ঢোকেন ইডির আধিকারিকরা। আর তারপর শোরগোল পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। কিন্তু এই যে আজ কোটি কোটি টাকার সম্পত্তির মালিক সুজিত বসু, একটা সময় তার এই অবস্থা ছিল না। রাস্তার ধারে ঠেলা গাড়িতে করে এগরোল বিক্রি করতেন। সেই সুজিত বসু এত কোটি টাকার মালিক হলেন কিভাবে? এই তথ্য আমরা দিচ্ছি না, বলছেন স্বয়ং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ঠিকই শুনেছেন, সুকান্ত মজুমদার দাবি করছেন যে এ তো আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি হয়ে গেছে বলেই মনে হচ্ছে। আমি তো বলেছিলাম এটা নিয়ে স্টাডি হওয়া উচিত। সম্ভবত ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট একবার গিয়েছিল। ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা গাড়িতে এগরোল বিক্রি করতেন। সেই সুজিত বসু এত কোটি টাকার মালিক হলেন কিভাবে? এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত হওয়া উচিত। শোনাই আপনাদের কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
এই তো আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবুর তো সেই বিখ্যাত বিষয় আমি তো বলেছিলাম যে এটা নিয়ে স্টাডি হওয়া উচিত। ইনকাম ট্যাক্সও একবার গেছিলো সম্ভবত, যে ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। সেই সুজিত বসু এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে ওনার শালি এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
শুক্রবার পুর নিয়োগ দুর্নীতি মামলায় এই অভিযান চালানো হয়েছে বলে জানা গিয়েছে। ইডি আধিকারিকরা সুজিত বসুর লেকটাউনে দুটো বাড়িতে এসে হাজির হয়, আর সেই খবর পেয়ে সঙ্গে সঙ্গে লেকটাউন থানার বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। তারা সুজিত বসুর বাড়ি পুরো নিরাপত্তা বলয় ঘিরে ফেলেন। লেকটাউন থানার আইসি স্বয়ং সেখানে উপস্থিত হন। বর্তমানে সুজিত বসুর মোট সম্পত্তির পরিমাণ কত জানেন? যদি না জেনে থাকেন তাহলে বলবো এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে। তবে এই সুজিত বসুর শিক্ষাগত যোগ্যতা কতদূর সেটা কি জানেন? রাজ্যের দমকল মন্ত্রী শুধুমাত্র মাধ্যমিক পাশ, কলকাতা জুবিলি ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করেছিলেন, তারপর আর তিনি পড়েননি। আর এই মাধ্যমিক পাশ করা মন্ত্রীর সম্পত্তির পরিমাণ কত জানেন? এডিআর রিপোর্টে তার সম্পত্তির পরিমাণ উঠে এসেছে। 2021 সালে বিধানসভা নির্বাচনে দাঁড়ানোর সময় রাজ্য নির্বাচন কমিশনারকে তিনি তার সম্পত্তির খতিয়ান দেখিয়েছিলেন, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরব। সুজিত বসুর সম্পত্তির পরিমাণ, তার কাছে নগদ রয়েছে মাত্র 1,48,012 টাকা। তার স্ত্রীর কাছে রয়েছে 1,00,490 টাকা, অর্থাৎ মিলিয়ে যেটা দাঁড়ায় 2,48,502 টাকা। এবারে ব্যাংকের কথা আসি। ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং নন ব্যাংকিং আর্থিক কোম্পানিগুলিতে তার সম্পত্তির পরিমাণ কত সেটা বলবো।
সুজিত বসুর স্টেট ব্যাংকের হাইকোর্ট ব্রাঞ্চের অ্যাকাউন্টে রয়েছে 39,44,558 টাকা। ইউবিআই এর লেকটাউন ব্রাঞ্চে রয়েছে মাত্র 2,37,574 টাকা। স্টেট ব্যাংকেরই হাইকোর্টের ব্রাঞ্চে একটা এফডি করা রয়েছে 10 লক্ষ টাকার। তার স্ত্রীর নামে এসবিআই নাগের বাজারে 1,30,529 টাকা রয়েছে। ইউবিআই লেকটাউনে রয়েছে 5,51,822 টাকা। সব মিলিয়ে তাদের ব্যাংকে দুজনের 58,64,483 টাকা রয়েছে। এবার হচ্ছে কোম্পানিতে বন্ড, ডিবেঞ্চার এবং শেয়ারের হিসেব, সেটাও বলবো। সুজিত বসুর মাত্র 1,72,925 টাকার শেয়ার রয়েছে। তার স্ত্রীর নামে 87,370 টাকা, আরেকটা জায়গায় 63,400 টাকার শেয়ার রয়েছে। সব মিলিয়ে 3,23,695 টাকা। পোস্ট অফিসে সুজিত বসুর কোনো টাকা নেই, তবে শ্রীভূমি পোস্ট অফিসের সেভিংসে 2,04,806 টাকা রয়েছে। সুজিত বসুর এলআইসি বা অন্যান্য বীমা পলিসিতে রয়েছে 5,11,789 টাকা। স্ত্রীর নামে রয়েছে 6,124 টাকা, মোট 5,17,913 টাকা। দমকল মন্ত্রীর ব্যক্তিগত ঋণ কি? দমকল মন্ত্রী ব্যক্তিগত ঋণ দিয়েছেন গণপতি ডেভেলপারদের অগ্রিম 15 লক্ষ টাকা দিয়েছেন। মোহিনী বোসকে 2 লক্ষ আর স্বর্ণালী বোসকে 27,37,082 টাকা দিয়েছেন। তবে এনারা কে এখনো পর্যন্ত সেটা জানা যায়নি। অন্যদিকে তার স্ত্রীও গণপতি ডেভেলপারদের অগ্রিম 15 লক্ষ টাকা দিয়েছেন। সব মিলিয়ে মোট ঋণের পরিমাণ 59,37,082 টাকা। এবার আপনাদের বলবো গাড়ির কথা। সুজিত বসুর কাছে 13,85,700 টাকার একটা এমইউভি গাড়ি রয়েছে আর 15,03,111 টাকার একটা এসইউভি গাড়ি রয়েছে। অন্যদিকে তার স্ত্রীরও 12,73,351 টাকার একটা এসইউভি গাড়ি রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে গাড়ির দাম হচ্ছে 41,62,162 টাকা। এবার বলবো তার কাছে কত গয়না রয়েছে। সুজিত বসুর কাছে 179.5 গ্রাম সোনা রয়েছে, অর্থাৎ প্রায় 180 গ্রাম মতো, যার বাজার মূল্য 4,75,389 টাকা।
এবং হিরে রয়েছে তার কাছে প্রায় 480 গ্রাম মতো, 479.5 গ্রাম হিরে রয়েছে, যার বাজার মূল্য 3,28,625 টাকা। তার স্ত্রীর কাছে রয়েছে 477.2 গ্রাম সোনা, বাজার মূল্য 13,67,549 টাকা। আর হিরে রয়েছে 488 গ্রাম, যার বাজার মূল্য 7,77,814 টাকা। অর্থাৎ মোট সম্পত্তির যেটা গয়নার হিসেবে দাঁড়াচ্ছে 29,49,377 টাকা। আর এই সব মিলিয়ে মোট সম্পত্তির পরিমাণ কত হলো বলুন তো? 2,02,08,020 টাকা রয়েছে সুজিত বসু এবং তার স্ত্রীর নামে। মানে ভাবতে পারছেন মাধ্যমিক পাশ করা এক মন্ত্রীর সম্পত্তির পরিমাণ কত? তবে দাঁড়ান দাঁড়ান, এখনো শেষ হয়নি, বাকি আছে। তার স্থাবর সম্পত্তির বিষয়ে আসা যাক। তার কাছে কোনো চাষের জমি নেই, স্ত্রীর নামেও নেই, তবে কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। লেকটাউনে ব্লক বিতে একটা দোকান ঘর রয়েছে, যার মোট এরিয়া 300 বর্গফুট, বিল্ড আপ 300 বর্গফুট এরিয়া। সব মিলিয়ে তার মূল্য 15 লক্ষ টাকা। থাকার জায়গা রয়েছে অনেকগুলো। 51 ক্যানাল স্ট্রিট শ্রীভূমিতে একটা বাড়ি রয়েছে, যার দাম 20 লাখ টাকা। এছাড়াও 65 ক্যানাল স্ট্রিট শ্রীভূমিতে আরও একটা বাড়ি রয়েছে, যা কিনতে খরচ হয়েছিল 1,01,50,695 টাকা। তার স্ত্রীর নামে 988 যশোর রোডে 675 বর্গফুটের একটা বাড়ি রয়েছে, যার বাজার মূল্য 17 লক্ষ টাকা। 988 অর্থাৎ 988 নম্বর যশোর রোডে 173 বর্গফুটের আরও একটা বাড়ি রয়েছে, যার দাম 5 লক্ষ টাকা। 65 ক্যানাল স্ট্রিট শ্রীভূমিতে 2250 স্কোয়ার ফুটের একটা বাড়ি রয়েছে, যার দাম 1,01,00,000 টাকা। প্লট 88 ব্লক বিসি সল্টলেকে আরও একটা বাড়ি আছে, যার দাম 2 কোটি টাকা। তাদের এত পর্যন্ত স্থাবর সম্পত্তির পরিমাণ সব মিলিয়ে 4,56,00,000 টাকা। আর যদি তাদের লায়াবিলিটি অ্যাসেট দেখা যায় তাহলে সেটার পরিমাণও কম নয়। সুজিত বসুর ইউবিআই ব্যাংকে ঋণ রয়েছে 15,89,267 টাকা। অ্যাক্সিস ব্যাংকে লোন রয়েছে 55,35,654 টাকা। স্ত্রীর অ্যাক্সিস ব্যাংকে লোন রয়েছে 55,35,654 টাকা। অর্থাৎ মোট মিলিয়ে 1,26,60,575। তিনি কাউকে ব্যক্তি ঋণ দেননি। তার স্ত্রী মোহিনী বোস নামে একজনকে 7,06,440 টাকা দিয়েছেন। তিনি তার স্বামীকে ঋণ দিয়েছেন, তার পরিমাণ প্রায় 27 লক্ষ টাকার বেশি। অর্থাৎ সব মিলিয়ে তার পরিমাণ 1,61,09,097 টাকা। তাহলে বুঝতেই পারছেন সুজিত বসুর সম্পত্তির পরিমাণ কত। আরও আপডেট পেতে Aaj Tak Bangla YouTube channel subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.